তোমার দেশে নদী আছে আছে নাকি ঘর ঘরের ভিতরে আছে গাছ সেই গাছে পাখির কোটার আছে নাকি পাখিরা কি মানুষের গলা নিয়ে ডাকে যখন তোমার দেখা জানা নাই পাবো কি পাবো না যখন গাছের তলে দেহ দিবে কাল ঘুম যখন ফুরায় যাবে জীবনের নীল শাড়ি বোনা তখন কি তারা সব কয়া দিবে আগাম নিগু। আমার তো দেশ নাই নদী নাই ঘর নাই লোক আমার বিছানি নাই সোহাগের তাঁতের চাদর আমার বেড়ায় খালি ইন্দুরের বড় বরফ আমার বেবাগ ফুল কাফনের ইরানি আতর তোমার কি সাধ্য আছে নেওয়া যাও এখান থেকে আমার জীবন নেয়া করো তুমি সাত নরিসিকা